চলে আসলাম কিন্তু সরকার ফ্যাশন, সরকার ফ্যাশন আরাত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে কি দেখবেন বলেন? আজকে তো শুধু অফার হবে, অফার।
আমরা সব কিছুই দেখতে চাই ভাই।
দেখেন ভাই, এই একটা ডেনিম প্যান্ট, আপনি ভাবতেছেন এটার প্রাইস কত হইতে পারে?
জি জি জি।
তিন থেকে চারশো টাকা।
কত হইতে পারে ভাই? কত?
আপনি ভাবতে পারেন যে এটার প্রাইস কত হইতে পারে, তিন থেকে চারশো টাকা।
জি জি।
না, আমরা দিচ্ছি কত ভাই?
কত ভাই?
কত বলেন? আপনি তো কল্পনা করতে পারবেন না যে কত টাকা দিচ্ছি।
ছয়শো টাকা। তাহলে কত ভাই?
অনলি দেড়শো টাকা, দেড়শো অনলি।
কি বলেন ভাই,
কত ভাই? আবার উচ্চারণ করেন আপনি,
দেড়শো টাকা এই প্যান্ট?
দেড়শো।
মানুষ আবার বিশ্বাস করতে চাবে না। অনলি দেড়শো টাকায় ভাই, ঠিক আছে? এটা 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 কারা পারে? অনলি সরকার ফ্যাশন পারে, ঠিক আছে?
ও ভাই, সরকার ফ্যাশন ভাই।
হ্যাঁ দেখছেন ভাই,
ওরে ভাই,
আপনি ভাই নুরু ভাইয়ের মতো শুরু করছেন না ভাই? ওরে ভাই, ওরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওরে
ডেনিম প্যান্ট, এই দামে প্যান্ট কে দিবে ভাই?
সরকার ফ্যাশন ভাই,
সরাসরি গোডাউনে চলে আসবেন, এসে দেখবেন। এই দেখেন আমাদের প্যান্টের দেখেন কন্ডিশন গুলো দেখাই দেন ভাইদেরকে। এই দেখেন, তো কালার সব সুপার ইনটেক।
সব সুপার ইনটেক না? কালার আছে অ্যাভেলেবেল।
তো ভাইরা আসবেন, এসে দেখবেন আমাদের মালগুলো, যে আসলে আমরা কি কি রেটে প্রোডাক্ট সেল করতেছি, এসে দেখবেন। এগুলো যদি অরিজিনাল এক্সপোর্টের মাল, কিন্তু মালগুলো ভ্যারাইটিস হওয়া বিধায় আমরা রেট কমে কিনেছি, যার কারণে আপনাদেরকে কম রেটে দিতে পারছি, ঠিক আছে?
জি জি।
এই কারণে বুঝতে হবে।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর আরেকটা আপনার ইউনিট স্টাইল দেখাই। দেখেন এটা কি ভাই?
এটা কি?
বয়েজের শার্ট ভাই।
ও বয়েজের শার্ট না?
আপনার পোলাপান নাই ভাই, কন এটা কি? এই যে দেখেন আবার কি দেখছেন, বয়েজের শার্ট।
ও ভাই, বয়েজের শার্ট।
তারপরে এই দেখেন এটা আবার কি ভাই? আবার বয়েজের শার্ট ভাই, ঈদের মাল, ঈদের গরম মাল ভাই। ভাই মাল থেকে আগুন জ্বলে, আপনি আগুন দেখেন না?
হ্যাঁ ভাই।
আমি কিন্তু আগুন দেখতে পাচ্ছি ভাই।
ভাই আপনি কোপ দিতেছেন কত?
ও মানে প্রাইস দিব অফার প্রাইস, আপনি কি করেন? ঈদ আসার আগে আমার ঈদ ভাই, অফার, ডাইরেক্ট অফার চলবে। এই দেখেন অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজ দেখছেন, দেখেন কত বড় বড় শার্ট, অ্যাডাল্ট বয়েজ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, চেকের ভিতরেও আছে না?
একদম সাইজ জি জি হ্যাঁ, বিভিন্ন স্টাইল আছে, অল ওভার প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে। এই যে দেখেন, দেখেন এত সুন্দর একটা মাল দেখেন, এদিকে আবার প্রিন্ট করা, দেখছেন?
জি জি।
বুকে পকেট আছে, ঠিক আছে? এরকম দারুন দারুন মাল আছে ভাই। প্রাইস দিব আমরা অনলি ভাই, অনলি দেড়শো টাকায়। দেখেন এমব্রয়ডারি করা কিন্তু, ঠিক আছে?
এমব্রয়ডারি করা, হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা প্রাইস ভাই, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা, বয়স টু অ্যাডাল্ট বয়স, ঠিক আছে ভাই?
কন্ডিশন সুপার ইনটেক না?
কন্ডিশন একদম সুপার ইনটেক, সব মালে হ্যান্ডটেক আছে, একদম বাবাই, ঠিক আছে?
জি। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, লেডিসের লেগিংস, ঠিক আছে?
লেডিসের লেগিংস,
জি, এটা ভাই এটার মর্ম বুঝে লেডিস আপারা, ঠিক আছে?
লেডিস আপারা না?
হ্যাঁ, এই দেখছেন কালার আছে, কালার আছে, ব্ল্যাক নেভি ব্লু, ঠিক আছে?
কালার আছে অ্যাভেলেবেল না? জি জি
এগুলো যে ভাই কত ডিমান্ড এটি বৃষ্টি, ঠিক আছে?
জি জি।
একদম লেগিংস প্রাইস দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
অনলি একশো টাকা ভাই, অনলি একশো টাকা ভাই।
অনলি ফর একশো টাকা।
কেউ দিব লেগিংস? কার্টুন আছে মাত্র একটা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও দেওয়ার আগে নিয়ে গেছে, তাই এক কার্টুন আছে, এটাকে জানাইলাম, কারণ ভাইরা আবার
তারপর কি দেখাবেন ভাই?
এই দেখেন এটা কি ভাই, আবার অফার, পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি এমব্রয়ডারি পাঞ্জাবি ভাই।
আবার অফার, ওরে ভাই,
কেউ ভাইবেন না যে এটা কম দামি লোকাল মাল ভাই।
এমব্রয়ডারি পাঞ্জাবি,
এই যে এমব্রয়ডারি, সুন্দর এমব্রয়ডারি থাকবে, স্ন্যাপ বাটন থাকবে, এই যে হাতায় এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে?
ফেব্রিকটা অনেক ভালো। জি জি
এত সুন্দর একটা মাল, ফেব্রিকটা দেখেন দারুণ। আপনারা, আমি এর জন্য বারে বারে বলি আমাদের গোডাউনে আসবেন, আইসা মালটা যাচাই করবেন, হাতে নিলে বুঝবেন যে এটার কোয়ালিটি কত কোয়ালিটিফুল মাল, ঠিক আছে?
জি জি
এই দেখেন সব এরকম এরকম রেশিও করা মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম ভোট পলি করা রেশিও করা মাল, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, ঠিক আছে?
জি
প্রাইস দেওয়া আছে, আমি আসলে ব্র্যান্ডের নামটা দেখাতে চাইতেছি না। দেখেন প্রাইস দেওয়া আছে কত, চব্বিশশো নব্বই টাকা, ঠিক আছে?
জি জি চব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলা গায়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রাইস দেওয়া আছে। আপনারা আসবেন, এসে দেখবেন। আমরা আমরা প্রাইস দিচ্ছি কত, আমরা পাইকারি প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। হিউজ কালার আছে, তো এসে দেখে নেবেন আপনি।
তো যারা ঈদ কালেকশন ইয়া করে নাই তো তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
দেখছেন এটা কি ভাই, স্টিচ শার্ট ম্যানসের, ঠিক আছে?
স্টিচ শার্ট। জি জি।
স্টিচ শার্ট, এই দেখেন এগুলো আছে আমাদের কাছে, এই আর একটা আছে, হিউজ কালার আছে ভাই। এটার কালার যে কত আমি এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেকগুলা কালার।
তো এটার প্রাইস দিতেছেন কিরকম ভাই?
অনলি একশো ষাট টাকা ভাই, এই যে দেখেন অনলি একশো ষাট টাকা ভাই, ঠিক আছে ভাই?
অনলি ফর একশো ষাট।
আমরা প্রাইস দিচ্ছি কত বলেন তো ভাই?
কত ভাই?
অনলি ভাই একশো ষাট টাকায় ভাই।
অনলি একশো ষাট টাকা।
কেউ দিবে একশো ষাট টাকায় শার্ট ভাই?
না ভাই, কেউ দিবে না ভাই, শার্ট তো এত কম প্রাইস হয়ই না ভাই।
এমন ঈদের আগে সবাই তো ঈদের আগে ভাই চাই তো ভালো ব্যবসা করতে, কিন্তু আপনারাও রেগুলার।
জি জি। তারপর তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এই যে আরেকটা প্যান্ট দেখাচ্ছি ভাই, প্যান্টটা দেখতে পাচ্ছেন ভাই, কত সুন্দর একটা প্যান্ট, দেখছেন?
জি জি হ্যাঁ, সুপার ইনটেক। হ্যাঁ হ্যাঁ
ও সিল্লা সিল্লি লাগা স্টাফ ছিল পাশে।
হ্যাঁ জি জি
তারপরে আরেকটা দেখেন ডেনিম প্যান্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ভাই একদম সুপার ইনটেক মাল, এটা আবার রেশিও করা ভাই, একদম colour wise size wise ratio করা, ঠিক আছে ভাই?
জি জি
মানে এটা হচ্ছে লেভেল ওয়াইজ রেশিও করা, ঠিক আছে? সিকে ইগল তো লিভাইসও আছে, এই দেখেন এই লিভাইস, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ লিভাইস। হ্যাঁ জি জি
লিভাইস দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে? আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত রেশিও করা মাল, সুপার ইনটেক একদম ভাই।
সুপার ইনটেক ভালো। কন্ডিশনটা দেখাই দেন ভাই।
কন্ডিশন অবশ্যই দেখাই দিচ্ছি, এই যে এরকম অন অন পলি থাকবে, আবার রেশিও করা থাকবে, ঠিক আছে?
জি জি জি
প্রাইস দিচ্ছি আমরা, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকায় ডেনিম প্যান্ট, ঠিক আছে ভাই?
জি ভাই, ডিসকাউন্ট দেবেন না ভাই ঈদের?
অনলি তিনশো, ডিসকাউন্ট দাম দশ টাকা ডিসকাউন্ট, দুশো নব্বই, দুশো নব্বই ভাই।
দুশো নব্বই।
তারপরে দেখেন আর একটা পলো, পলো শার্ট ভাই, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ
এই যে একটা পলো শার্ট, এই যে একটা পলো শার্ট, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে আর একটা পলো শার্ট ভাই, দেখতে পাচ্ছেন? কালারফুল মাল ভাই, কালারফুল মাল, ঠিক আছে?
ইয়েস পলো ব্র্যান্ডের।
আমাদের কাছে কোনো কালারফুল ছাড়া মাল পাবেন না। কত সুন্দর কালার, আমি যদি এর কালার দেখাইতে যাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
নেভি ব্লু, ব্ল্যাক, এই যে আর একটা কালার, এই যে আর একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ।
হিউজ কালার আছে ভাই, তো যার যেভাবে লাগবে এসে এসে খালি আমাদের কাছে নিবেন, ঠিক আছে? প্রাইস কত ভাই?
তো এটা প্রাইস কিরকম ভাই?
প্রাইস কত? প্রাইস একদম সীমিত, অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, ঠিক আছে?
অনলি ফর একশো বিশ টাকা।
Intact polo shirt, intact polo shirt.
জি জি
তো আর একটা মাল দেখায় আপনাদেরকে, দেখেন আর একটা দারুণ একটা টি শার্ট দেখেন, দেখেন এটা কিন্তু লেখা স্টিচ, যারা স্টিচ টি শার্ট খুঁজেন সবসময় দিতে পারি না ভাই, এখন আছে এখন দিতে পারছি।
জি
তো ভাই এগুলা কিন্তু সবসময় থাকে না, আমরা রেগুলার দিতে পারি না এগুলো, ঠিক আছে? এখন আছে, এখন নিতে পারেন চাইলে আপনারা। স্টিচ টি শার্ট, ঠিক আছে? এটা কিন্তু হিউজ স্টিচ ভাই, ঠিক আছে?
হুম।
টান দিলে মানে এই দেশ থেকে দেশে যাবে ভাই, ঠিক আছে?
জি ভাই, ভাই কিন্তু খুব মজার মানুষ।
এই দেখেন আরেকটা, এই দেখছেন আরেকটা দেখেন প্রিন্ট হাতায় বুকে, ঠিক আছে ভাই?
জি জি
এমনও প্রিন্ট আছে হাতটা সামনে পিছনে হাতায়, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর মাল আছে ভাই। এডিডাস, পুমা টুমা বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে?
জি জি।
কন্ডিশন থাকবে এরকম। তো যার যত পিস লাগে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি ফর পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা প্রাইস।
অনলি পঁচাশি টাকা, সুপার ইনটেক জার্সি।
সর্বনিম্ন কোয়ান্টিটি নেবেন একশো একশো বিশ পিস, ঠিক আছে ভাই? কার্টুন একশো পিসের কার্টুন আছে, একশো বিশ পিসের কার্টুন আছে, যাদের যেভাবে দরকার নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি
অনলি একশো বিশ টাকা ভাই। কালার আছে কিন্তু, কালার আছে হিউজ স্টিচ।
জি জি। তারপর
তারপরে এই দেখেন আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টুয়েলভ প্যান্ট, ঠিক আছে?
টুয়েলভ প্যান্ট, হ্যাঁ হ্যাঁ।
ম্যানসের একটা টুয়েলভ প্যান্ট, ম্যানসের টুয়েলভ প্যান্ট কিন্তু স্টিচ হবে ভাই, ম্যানসের টুয়েলভ প্যান্ট, ঠিক আছে?
জি, কালার আছে অ্যাভেলেবেল না?
হিউজ কালার আছে ভাই, কালার আছে এবং দশ পিস করে রেশিও করা। এই দেখছেন এই যে আরেকটা কালার, অ্যাশ কালার, স্টিচ মাল, ঠিক আছে ভাই? এই যে স্টিচ।
জি জি।
তারপরে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এরকম কন্ডিশন থাকবে এরকম ভাই, হ্যাঁ এরকম কন্ডিশন থাকবে।
সুপার ইনটেক না?
দেখেন ব্ল্যাক কালারও আছে, এরকম কন্ডিশন থাকবে, প্লাস এইভাবে দশ পিস করে রেশিও করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা।
অনলি ফর তিনশো টাকা টুয়েলভ প্যান্ট। তো ঈদ কালেকশন যারা নেন নাই অবশ্যই নেবেন।
স্টার লেভেলের মাল, যারা লেভেল দেখে নিতে চান লেভেল দেখে নিতে পারবেন, লেভেল ভালো আছে, ঠিক আছে?
জি ভাই।
অনলি তিনশো টাকা, ঠিক আছে?
তো দর্শক, এগুলো কিন্তু আমাদের স্যাম্পল প্রতিটা কার্টুনে রাখা হয়েছে। আমাদের স্টক কিন্তু বহুত আছে এই পিছের ঘরে স্টকে। তো নেক্সট ভাই কি দেখাবেন?
এই দেখেন, দেখেন টি শার্ট, এই যে শর্ট প্যান্ট, ঠিক আছে?
জি জি।
এই যে সেট, সেট প্লাস এভাবে রেশিও করা, ঠিক আছে? এর প্রাইস দিচ্ছি আমরা কত?
কত ভাই?
অনলি পঁচাশি টাকা সেট ভাই, পঁচাশি টাকায় সেট ভাই।
অনলি পঁচাশি টাকা সেট। ওরে ভাই,
পঁচাশি টাকায় সবসময় সেট কিনতেও পাওয়া যায় না ভাই। আমারই আর একটা সেট আছে একশো বিশ টাকা, এটা কিন্তু কমে কিনতে পারছি বিধায় কমে দিতে পারতেছি, ঠিক আছে?
তাই না? ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন পঁচাশি টাকা সেট।
তো এগুলো কিন্তু মুড়ির মতো চলবে ভাই।
এই দেখেন আর একটা সেট দেখেন, এটা আবার অ্যাডাল্ট বয়স পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত।
অ্যাডাল্ট বয়স পর্যন্ত চোদ্দো ষোলো। হ্যাঁ, এটা টি শার্ট জ্যাক এন্ড জন্স।
জি জি, টি শার্ট, এই যে শর্ট প্যান্ট, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
জ্যাক এন্ড জোন্সের, এই যে এরকম এরকম থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে, যার কারণে অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে?
জি ভাই, জি জি। তো এটা প্রাইস কিরকম ভাই? অনলি একশো বিশ টাকা। ও তারপর?
তারপরে এই দেখছেন আর একটা ম্যাগি দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন দারুণ একটা ম্যাগি আছে অল ওভার প্রিন্টের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এরকম থাকবে ব্লিস্টার করা, এরকম দেখেন, এটা ভাই ছয়টা কালার পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
জি জি।
এরকম কার্টুন রেশিও করা মাল। তো আপনারা আসবেন দয়া করে গোডাউনে আইসা মালটা যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝবেন যে এটার কোয়ালিটি ফুল মাল। এরকম রেশিও করা থাকবে, এক কার্টুনে ছয়টা করে কালার পাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। জি, তারপর?
এর প্রাইস দিচ্ছি আমরা অনলি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, সুপার ইনটেক মাল।
অনলি পঞ্চান্ন টাকা, সুপার ইনটেক মাল। এই যে প্রাইমার্কের মাল, সব বিস্কিট কার্টুন দেখতে পাচ্ছেন। তারপর
তারপরে ভাই আর একটা ম্যাজিক দেখাই, গার্লসের প্লাজো ভাই, ডেনিম প্লাজো, বয়েজ গার্লসের প্যান্ট আছে।
কি ম্যাজিক দেখাবেন ভাই? গার্লসের প্লাজো। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যারা এতদিন বয়েজ গার্লসের প্যান্ট বলে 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 আমাদের মাথা নষ্ট করছেন, এই যে বয়েজের প্যান্ট, ঠিক আছে?
ওরে ভাই,
দেখছেন বয়েজের প্যান্ট প্লাস গার্লসের ডেনিম প্লাজো, ঠিক আছে ভাই?
ডেনিম প্লাজো। হ্যাঁ,
এই যে দেখেন আর একটা, আপনাদের স্টাইল গুলো আসবে, দেখছেন দেখছেন।
ভাই মাথা নষ্ট মাল কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু দামি দামি এসএলআর শোরুমে বেচতে পারবেন।
তো এগুলা যাদের দরকার তারা নিতে পারবেন। এটা কিন্তু ভাই লুজ মাল না, অনেকে আবার লুজ মাল ভাই ভুল করেন না, এটা কিন্তু ভাই ইনটেক মাল, ঠিক আছে?
ওটা লুজ মাল না, ও ইনটেক
জি জি, আমরা আমরা যখন এর আগে আসিনি তখন দুইশো দুশো বিশ টাকা করে সেল করতাম, পলি নাই বিধায় কিছুটা কমে দিব আপনাদেরকে। প্রাইস দিচ্ছি আমরা এগুলার অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা ভাই, অনলি
অনলি একশো ষাট টাকা। ওরে ভাই
ভাই। আমরা কি হচ্ছে খালি ওরে ভাই ওরে ভাই করেন
ভাই নুরুল ভাইরে খুব মিস করতেছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, জি জি,
এই দেখছেন প্রাইস দেখেন কত সুন্দর একটা মাল, প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো ষাট টাকায়, ঠিক আছে?
একশো ষাট টাকা, হ্যাঁ
অনলি একশো ষাট টাকা, বয়সটা অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে, ঠিক আছে ভাই? অনলি একশো ষাট টাকা, ঠিক আছে?
জি একশো ষাট টাকা, জি জি।
কত সুন্দর মাল।
তো যারা নুরুল ভাই সাবস্ক্রাইবার তারা একটু সাড়া দিয়েন কমেন্টে, একটু ওরে ভাই লেগে যান। তারপর কি দেখাবেন ভাই?
এই যে ভাই, ওরে ভাই, পলো শার্ট ভাই, পলো শার্ট ভাই, প্রাইস কত জানেন ভাই?
ওরে ভাই এটা পলো শার্ট না? ও আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই?
অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। তো যারা নেবেন দর্শক অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নাম্বারে।
এই যে দেখছেন ভাই, এটা কি?
কি ভাই এটা?
এটা হচ্ছে ট্রাউজার, কত সুন্দর ট্রাউজার, ঠিক আছে?
ট্রাউজার,
দেখেন এখানে কিন্তু লোগোওয়ালা, ঠিক আছে?
জি জি,
এগুলো ভাই আপনারা প্লে বয় ট্রাউজার অনেকে খুঁজেন, এগুলা কিন্তু ভাই শীত আর গরম নাই, সারা বছরই চলে, ঠিক আছে?
প্লে বয় জার্সি ফেব্রিকের, হ্যাঁ এটা অল টাইম ইউজ করা হয়।
এগুলো সারা বছরই চলে।
প্রাইস দিয়ে দিচ্ছেন কিরকম ভাই?
এগুলো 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 ওই যে ভাই খেলোয়াড়রা আছে, তারপর অনেকে পরে, ঠিক আছে?
জি জি,
সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল। প্রাইস দিচ্ছে আমরা অনলি একশো নব্বই টাকা ভাই, অনলি একশো নব্বই টাকা trouser.
একশো নব্বই টাকা, super intact, one on poly condition.
জি,
তারপর পলো শার্ট ভাই,
তারপর এই দেখেন ভাই পলো শার্ট দেখাচ্ছে, আর একটা চমক দেখে, এটা নতুন আসছে কালকে রাত, ঠিক আছে?
জি জি, টমির মাল ভাই,
এই দেখেন বয়েজের টি শার্ট টমি ভাই, এগুলার সাইজ আছে চোদ্দ বছর পর্যন্ত, ঠিক আছে? টমির মাল রেশিও করা থাকবে, এই যে ভাই এরকম রেশিও করা থাকবে, ঠিক আছে?
জি জি, এগুলো কিন্তু সব পিসের কার্টুনে আছে, হ্যাঁ কন্ডিশন সুপার ইনটেক টমির মাল,
এরকম রেশিও করা থাকবে। প্লাস এই যে আবার এডিডাস, টমি আর এডিডাস মালটা কালকে রাত্রে আসছে, প্রাইস দিব আমরা অনলি ষাট টাকা ভাই, ঠিক আছে?
জি জি জি, অনলি ফর ষাট টাকা ভাই, জি জি
অনলি ষাট টাকায়, ষাট টাকায় চোদ্দ বছর পর্যন্ত অ্যাডাল্ট বয়েজের মাল, ঠিক আছে ভাই?
জি ভাই। তারপর আর কি দেখাবেন
তারপরে ভাই আমি একটু লোড নিতেছি, দাঁড়ান।
ভাই? এই ভাই কোথায় উঠেন ভাই?
সুরঙ্গ ভাই, সুরঙ্গ,
সুরঙ্গ ভাই, এ ভাই কোথায় খুঁচাখুচি করেন না?
এই ভাই কি করেন আপনি? দেখছেন এটা কি ভাই?
এ কি ভাই, এ কার্টুন মাটুন বুঝলাম না কিছু, কইতে মাল দেখান ভাই।
এটা ভাই, এটা ভাই ম্যাজিক, এটা দেখছেন এটা কি?
এটা কি ভাই?
বয়েজের টি শার্ট ভাই, বয়েজের টি শার্ট একটা পিস খুলে দেখায়, নাহলে তো বুঝবেন না।
বয়েজের টি শার্ট। ওরে ভাই,
ওরে ভাই দেখছেন ভাই, এত সুন্দর সুন্দর মাল আপনাদের জন্য নিয়ে আসি ভাই, আপনারা ব্যবসা করে কোনোদিন বাইরে ঘুরতে পারবেন না।
হ্যাঁ ভাই, অল ওভার প্রিন্টের। ওরে ভাই এ কি ভাই, এ তো শিপম্যানের মাল ভাই।
দেখছেন ভাই? হ্যাঁ ভাই, এরকম সব রেশিও করা ছয় কালারের মাল থাকবে, এই যে সব মাল, কয়টা কালার নেবেন আপনি?
কালার আছে বহুত না? ছয়টা কালার আছে।
এই যে এই যে আরেকটা কালার দেন।
ওরে ভাই এদি হলুদ দেখা যায়,
হ্যাঁ ভাই, একদম রাঙ্গা হলুদ ভাই। এই খোল, দেখছেন ভাই?
খুলবা ছাড়া না।
না ভাই, দেখছেন ভাই সন্দেশ
ওরে ভাই সন্দেশ ভাই, এ কত করে দিতেছেন ভাই সন্দেশ?
অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা ভাই, কোনো কথা নাই, রেশিও করা ভাই, রেশিও করা কিন্তু
অনলি ষাট টাকা। তো যারা নেবেন দর্শক, রেশিও করা মাল আছে, তো প্রতিটা কার্টুনে আপনার একশো চৌচল্লিশ পিস করে লেখা আছে, ঠিক আছে?
রেশিও করা।
তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই এই যে দেখেন আরেকটা পলো শার্ট দেখাই দিই।
পলো শার্ট।
জি, পলো শার্টটা দেখেন, এটা হচ্ছে loose fresh polo shirt, কিছু মালে বাটন আছে, কিছু মালে বাটন নেই, ঠিক আছে?
জি জি জি, loose fresh polo shirt. হ্যাঁ জি জি
এগুলোর বাটন আছে, কিছু মাল এগুলো বডি ওকে আছে, আপনাদের একটু কষ্ট করে বাটন আর হোল করে নিতে হবে, যার কারণে প্রাইসে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ জি
প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ষট্টি টাকা ভাই, ঠিক আছে?
অনলি ফর পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা ভাই। যাদের যেসব মালে বাটন নাই একটু কষ্ট করে লাগাই নিতে হবে, নিয়ে একটা আয়রন দিলে মালিং।
তারপর ভাই অনেকে ওই যে ই স্কার্ট চাইছে চাইতেছে ভাই।
স্কার্ট চাচ্ছে অনেকে, এই যে অল্প কিছু স্কার্ট আছে ভাই, স্কার্ট বেশি নাই আমাদের কাছে, অল্প কিছু স্কার্ট, স্কার্ট অল্প কিছু আছে ভাই,
জি জি স্কার্টটা দেখা দেন। অনেকে বলছে ভাই স্কার্ট নাই, স্কার্ট নাই, আছে দেওয়া যাবে ভাই, আরো আছে মাল স্টকে আছে, তাই তো?
মানে আপাতত আছে অল্প। আমরা তো আসলে এক একটা সিজনে দেখা গেছে যে
জি জি জি। তো এটা প্রাইস দিতেছেন কিরকম ভাই লেডিস স্কার্ট?
অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। তো দর্শক যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার দেন।
তো আর একটা মাল আছে দেখাই আপনাদেরকে একটু, এই দেখেন আর একটা মাল আছে,
তো গাইস বেশি বেশি শেয়ার করেন।
এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ম্যাগি ভাই।
ওরে ভাই এটা বেগি ভাই।
এটা হচ্ছে যে যারা অল্প দামে সন্দেশ পায় না তাদের, মানে লুজ মাল, যাদের একটু টুকিটাকি টুকিটাকি প্রবলেম ওয়ালা যারা একটু সমাধান করতে পারেন তাদের জন্য, ঠিক আছে?
জি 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 অল্প দামে সন্দেশ চাই। জি ভাই।
এই যে দেখেন মানে
তো এই লট দিতেছেন কিরকম ভাই? তিনশো পিসের লট?
ভাই দিতেছি তারা, যাদের আমি আগে বলে নিই, কারণ কাস্টমার অনেকে বুঝে না ভাই।
ও
এটা হচ্ছে যাদের লুজ মাল বেচার ক্যাপাসিটি আছে শুধু তাদের জন্য, ঠিক আছে? আবার অনেকে কম দাম পায় আর শোরুম পার্টিরা বলে ভাই আমার ওইটা আগে দেন, কিন্তু নিয়ে পরে বলে যে ভাই এটা তো আমি বেচতে পারি না, তখন এই যে নিয়ে আবার আমার মধ্যে মালটা রিটার্ন নয়, এটা আমার জন্য খুব কষ্টকর ভাই। এই কারণে আগে বুঝবেন তারপরে নিয়ে, অসুবিধা নেই। এই দেখছেন এগুলা, এগুলো তো যারা শোরুমে বিক্রি করে তাদের জন্য না, যারা ভ্যানে বিক্রি করে তাদের জন্য, ঠিক আছে?
জি ভাই জি ভাই।
যাদের এলাকায় প্রাইস কম তাদের জন্য। এগুলো এগুলোর প্রাইস আমরা অনলি চল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
তো এটা প্রাইস দিতেছেন কত ভাই? অনলি চল্লিশ টাকা।
এই যেরকম ম্যাগি, আবার বলবেন যে খালি ম্যাগি দেখালো ভাই, এরকম ম্যাগি আছে, ঠিক আছে?
জি জি সাদাটা ফলো শার্ট দেখাই দেন ভাই।
পলো শার্ট অ্যাভেলেবেল আছে, এই যে দেন, এই যে পলো শার্ট দেখছেন, জুড়া ফোলা মানে পলো আছে, বড় পলো আছে, এই দেখছেন পলো শার্ট আছে।
জি ভাই জি জি
আমি বলি এটার ভিতরে কি কি আছে, পলো শার্ট আছে, ম্যাগি আছে, টি শার্ট আছে, এই দেখছেন, এই যে দেখছেন পলো শার্ট, এই পলো শার্ট আছে, টি শার্ট আছে, ম্যাগি আছে, ঠিক আছে ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ
তো যার যেভাবে লাগবে এসে নিতে পারেন।
জি জি
তিনশো পিসের লট আছে, পুরোটা নিতে হবে। প্রাইস অনলি চল্লিশ টাকা, ঠিক আছে?
অনলি চল্লিশ টাকার লট।
অনলি চল্লিশ টাকা। এই যে পলো শার্ট আছে, এটা পলো শার্ট ভাই কিনতে গেলে লাগে ষাট টাকা লুজ পলো শার্ট, তারপরে তো অনলি চল্লিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনলি চল্লিশ টাকা না? জি জি।
তো এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো গাইস সবাই বেশি বেশি করে শেয়ার দেন, সবাইকে ভিডিও দেখার সিস্টেম করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।